আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা আমার গতকালকে করার কথা ছিল, কিন্তু ব্যস্ততার জন্য আমি ভিডিওটা করার সুযোগ পাইনি। কারণ গতকালকে আমাদের আলহামদুলিল্লাহ Russia র দশজন ক্লায়েন্টের ভিসা ডেলিভারি পাইছি। যাদের ভিসা ডেলিভারি পাইছি আপনারা অনেকেই জানেন ইনশাআল্লাহ। সো আলহামদুলিল্লাহ তারা সে কাঙ্ক্ষিত ভিসা আলহামদুলিল্লাহ Russia পেয়ে গেছে। তাদের হয়তো ফ্লাইট আমরা দশ তারিখের মধ্যে তাদের ফ্লাইট কনফার্ম করবো। তাদের টিকিটের জন্য ইনশাআল্লাহ কথাবার্তা চলতেছে, ইনশাআল্লাহ তাদের টিকিট দিয়ে এসে তাদেরকে ফ্লাইট দিব ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন আমাদের কাঙ্ক্ষিত যে স্বপ্ন, আমাদের স্বপ্ন পরিচালনা পূরণ করতে পারি। এবং যারা আমার কাছে আসেন, যারা ফাইল জমা দিচ্ছেন, আমি বলছি যে প্রত্যেকটি লোকের ভিসা করে দিতে পারবো। জাস্ট হয়তো আমার অফিসটা খোলা রাখতে পারলে বা অফিসটা চালু থাকলে হয়তো আমার কাজগুলো আমার অফিস থেকে করতে সুবিধা হতো, কিন্তু আপনাদের পেরেশানি, আপনারা কাপ যাবে, হয়তো আমি পারতেছি না, সামরিক জন্য আমার বন্ধ রাখতেছি। কিন্তু আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি যেন আমি দ্রুত অফিস খুলতে পারি এবং যারা আপনারা পাওনাদার আছেন আপনাদের টাকা দিয়ে দিতে পারছি। আমাকে ঘুরে দাঁড়াইতে হবে, যে কোনো মূল্যে আমাকে ঘুরে দাঁড়াতে হবে। কারণ আমার কাছে শত মানুষের স্বপ্ন আছে, আমিও শত মানুষের কাজ করছি, ইনশাল্লাহ সেই স্বপ্ন আমাকে পূরণ করতে হবে। তাদের প্রত্যেকের লক্ষ্যে আমাকে তাদেরকে পৌঁছাইতে হবে ইনশাল্লাহ, এবং আমার নিজের জীবনের লক্ষ্য আমাকে পৌঁছতে হবে। সো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম বলবো যাদের কালকে গতকালকে যাদের দশ জনের ভিসা ডেলিভারি পেয়েছি তাদের নামগুলো বলছি। রাজীব ভাই কংগ্রেচুলেশন আপনাকে, ফয়সাল ভাই কংগ্রেচুলেশন, সিফাত কংগ্রেচুলেশন, আনোয়ার ভাই কংগ্রেচুলেশন, মুসা ভাই কংগ্রেচুলেশন, ফয়সাল ফজলে রাব্বি কংগ্রেচুলেশন, মেহেদি ভাই কংগ্রেচুলেশন, ফারুকি ভাই কংগ্রেচুলেশন, জাকির ভাই কংগ্রেচুলেশন, আজিজুল ভাই কংগ্রেচুলেশন। এই হলো দশজন যারা গতকালকে আমরা Russia র ভিসা ডেলিভারি পাইছি। আর আরেকটা হলো Russia র আরও বারো জন যাত্রী আমরা এম্বাসি দাঁড় করানোর জন্য এম্বাসি ফিটা আর ইন্স্যুরেন্সের টাকাটা অলরেডি আপনাদেরকে অফিস থেকে ফোন দিচ্ছে, আমিন ওভারসিজ থেকে ফোন দিচ্ছে যে আমার অফিস যেহেতু এখন বন্ধ, তো ওই অফিসে আমি অলরেডি দিয়ে দিছি যে আমার আমার যাত্রীগুলোর যেন অ্যাপয়েন্টমেন্টে নিয়ে তাদেরকে দাঁড় করাই দেয়। সো ইনশাল্লাহ আপনারা আমার প্যাসেঞ্জার যারা আছেন, যারা এম্বাসিতে দাঁড়াবেন, আমি আপনাদেরকে বলবো যে Russia র একশো আঠাইশ নাম্বার ফাইল, Russia র একশো আঠাশ নাম্বার, Russia র একশো উনত্রিশ, Russia র একশো তিরিশ, Russia র একশো একত্রিশ, Russia র একশো চৌচল্লিশ, Russia র একশো পঁয়তাল্লিশ, Russia র একশো উনপঞ্চাশ, Russia র দুশো উনষাট, Russia র দুশো ষাট, Russia র দুশো, Russia র একশো বিয়াল্লিশ, Russia র একশো সাতচল্লিশ, Russia র দুশো, Russia র দুশো এক। আমি ফাইলগুলো একটু এলোমেলো আছে, এলোমেলোই বলছি। আপনারা আমিন ওভারসিজে গিয়ে সেটা আপনাদেরকে ফোন দিচ্ছে অফিস থেকে, পঞ্চাশ হাজার টাকা দিবেন, ভিসা পেমেন্ট এবং ইন্স্যুরেন্সের টাকাটা, ভিসা পেমেন্ট এবং ইন্স্যুরেন্সের টাকাটা দিবেন। দিলে কিন্তু আপনাদেরকে এম্বাসি, আপনাদের যে তাদের ট্যালেক্স আছে, তাদের সমস্ত ডিটেলস আপনাদের অনলাইন করা, সমস্ত কিছু মিনিস্ট্রি অ্যাপ্রুভাল সব কিছু কমপ্লিট। সো আপনারা ভিসা পেমেন্ট দিয়ে দিলে, ইন্স্যুরেন্স করলে আপনাদের এম্বাসিতে হয়তো এই সপ্তাহের মধ্যে আপনাদেরকে এম্বাসিতে দাঁড় করাই দিব, দেওয়ালে হয়তো তিন দিন থেকে সাত দিন লাগে Russia র ভিসা ডেলিভারি হইতে। সো আপনারা কিন্তু ভিসা ওয়ার্ক পারমিট ভিসাগুলো ডেলিভারি নিতে পারছেন। অলরেডি আমরা বলছি যে Russia র যারা আমার কাছে ফাইল জমা দিয়েছেন, যারা আমার ক্লায়েন্ট আছেন, আলহামদুলিল্লাহ কেউ নিরাশ হতে হবে না, কোনো একজনের ভিসাও রিফিউজ হবে না ইনশাল্লাহ। দোয়া করেন Russia র ভিসা আরও কিছু দেখাচ্ছি। আর আর্মি ক্যাম্পে যারা জমা করাইছি, আর্মি ক্যাম্পিং ক্লিনিংয়ের জন্য যে কাজগুলো জমা করাইছি, আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহ, এই সপ্তাহের মধ্যে হয়তো তাদের কাগজগুলো মিনিস্ট্রির অ্যাপ্রুভালটা চলে আসতে পারে, আসলে আগামী সপ্তাহ হয়তো আপনাদের ডেট নিতে পারবো।
তার মানে আমি চেষ্টা করতেছি ডিসেম্বর মাসের মধ্যে, মানে রাশিয়ান এম্বাসি বন্ধের আগে যেন আপনাদেরকে এম্বাসিতে দাঁড় করায় আপনাদের ভিসাগুলো যেন আমি করে দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি। আপনাদেরকে সবসময় বলবো Sayed Romania ওভারসিজ লিমিটেড মার্কেটে ছিল, মার্কেটে আছে, ইনশাআল্লাহ মার্কেটে থাকবো। সো আপনারা যখন আমার আমার অবর্তমানে যখন কোনো অন্য কোনো এজেন্সি বা অন্য কেউ যদি আপনাদের কাছে টাকা চা বা কোনো পারপাসে কিছু চা, আমার অনুমতি ছাড়া যদি আপনারা টাকা পয়সা দেন তাহলে সেটা লাইবিলিটি কিন্তু আমি নেব না। আমি যাদেরকে বলে দিচ্ছি, যেমন আমি ভিডিওতে বলে দিছি যে বারো জন লোক এম্বাসিতে দাঁড়াবেন, আমি এম্বাসিতে পঞ্চাশ হাজার টাকা করে দিবেন, সেটা আমি অনুমতি দিছি, কোনো অসুবিধা নেই, এটা আমার কাউন্টেনে থাকবে, হিসাবে থাকবে, ঠিক আছে। এছাড়া যেমন যারা ভিসা পাইছেন, যারা ফ্লাইট করবেন, আমার অ্যাকাউন্ট ছাড়া বা আমার অনুমতি ছাড়া অন্য কাউকে যদি টাকা দিয়ে থাকেন, যেমন রোমানিয়ার যারা ভিসা পাইছেন, সো আপনি অবশ্যই লেনদেনের ক্ষেত্রে আমার সাথে করবেন, আমার প্রতিষ্ঠানে বা আমার সাথে যারা লেনদেন করবেন সেটা লাইবিলিটি সেটা অবশ্যই আমি আমার প্রতিষ্ঠান নিবে। যেহেতু আমার কাছে যারা পাওনাদার আছে, আমি কিন্তু কখনো বলি না যে কারো পারো পাওনাদার তার টাকা পরিশোধ করবো না বা তার টাকা দেবো না। আমার কাছে যারা আছে সবার টাকা আমানতের মতো মনে করি। সো এছাড়া অন্য কেউ যদি আমার এই সুযোগ নিয়ে সেটা আপনাদের থেকে টাকা হাতায় নিয়ে অন্য কাউকে আপনি বিশ্বাস করে টাকা দেন, হ্যাঁ, তারপরে যদি আপনি প্রতারিত হয় আমার কাছে বলেন, সেটা কিন্তু আমি বিলকুল অ্যাকসেপ্ট করবো না বা সেটা আমার জন্য গ্রহণযোগ্য হবে না। সো আমি যখন বলবো যে ঠিক আছে ভাই ওনাকে দিতে পারেন, আমি উনি এম্বাসিতে দাঁড় করাবে, উনি এম্বাসি ফিরে দেন, তাতে কোনো সমস্যা নেই। আমি যখন বলতেছি তখন কোনো অসুবিধা নেই, কারণ সেটা আমার হিসাবে থাকবে, আমার কাউন্টিংয়ে থাকবে, ঠিক আছে। সো আমার অনুমতি ছাড়া যদি আপনি মন গড়া মতো অন্য কারোর লগে প্রীত লাগায় সেটা অন্য কারোর সাথে বন্ধুত্ব করে আপনি টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, পরে আমার কাছে এসে বলবেন, সেটা লাইবিলিটি কিন্তু আমি আমার প্রতিষ্ঠান নেবে না, ঠিক আছে। আমি আশা করি বুঝাইতে পারছি। সো ইনশাল্লাহ আপনারা দোয়া করেন যেন আমার প্রতিষ্ঠান দ্রুত খুলতে পারি। হয়তো প্রতিষ্ঠানটা খোলা থাকলে কাজগুলো, যেমন রোমানিয়ার অ্যাপ অনলাইনগুলো বা ক্রোয়েশিয়ার যাদের কাজগুলো করুম সামনে, আলহামদুলিল্লাহ ক্রোয়েশিয়া আমার অলরেডি কন্ট্যাক্ট করা হয়ে গেছে। ইনশাল্লাহ ক্রোয়েশিয়াতে আমি চল্লিশটা একটা কোম্পানিতে চল্লিশ জন লোকের ইনশাল্লাহ একটা ভ্যাকেন্সি পাইছি, কন্ট্যাক্ট করছি অলরেডি। সো ইনশাল্লাহ জানুয়ারিতে এই ফাইলগুলো আমরা এখন নিব, জানুয়ারিতে ফাইলগুলো সাবমিট করবো। ফাইলগুলো করার পরে সো ইনশাল্লাহ দোয়া করেন ক্রোয়েশিয়া ভিএফএস বাংলাদেশে ওপেন হয়েছে, ক্রোয়েশিয়া বুলগেরিয়া ইনশাল্লাহ বাংলাদেশে কাজ করা যাবে বা বাংলাদেশে আপনাদের হয়রানির লাঘব হয়েছে। শুধু রোমানিয়ার যে বিষয়টা, আমি রোমানিয়া বিষয় হয়তো বাংলাদেশের সম্ভাবনা বেশি, তারা বাংলাদেশে আসবে। সো ইনশাল্লাহ আমি রোমানিয়ার ফাইলগুলো অনলাইনের কাজ শেষ করতেছি, বাকি যাদের হার্ড কপি আসে নাই তাদেরগুলো কোম্পানির সাথে কথা বলতেছি, তাদের জন্য সাপোর্টিং ডকুমেন্ট যে ডকুমেন্টসগুলো দেওয়া দেখে, Guarantee paper, accommodation letter, contact paper, সেগুলো যদি দিয়ে দেয় তাহলে ইনশাল্লাহ আমরা অনলাইনের কাজগুলো শেষ করে ফেলবো। সো আমি সবসময় বলি আমার প্রতিষ্ঠান আল্লাহ বাসিল্লা মার্কেটে ছিল, মার্কেটে থাকবে, হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক মানুষের জন্য কাজ করতে গিয়ে মানুষকে বিশ্বাস করে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। সো আলহামদুলিল্লাহ মানুষ ভুল থেকে শিক্ষা গ্রহণ করে, জীবনে ভুল যদি না হতো তাহলে মানুষ জীবনে ঘুরে দাঁড়াতে পারতো না, শিক্ষা গ্রহণ করতো না। সো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমার এই ভুল থেকে যে শিক্ষা গ্রহণটা, এটা আমার জন্য অনেক উপকারে হবে, কারণ ইন ফিউচারে ব্যবসার জন্য আরও বেশি আমার আরও বেশি অ্যাডভান্স হয়ে আরও বেশি চিন্তা ভাবনা করে আমার কাজ করতে হবে, ঠিক আছে। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস হলো, যারা ট্যুরিস্টে ট্যুরিস্ট ভিসায় আপনারা ফ্রান্স অথবা ইটালি যেতে চাচ্ছেন, খুবই অল্প সময়, এক মাস সময় নিচ্ছি। ফ্রান্সে ট্যুরিস্ট অথবা ইটালি আপনাদের টাকা আছে, হ্যাঁ ট্যুরিস্টের যাইতে সারবে, আত্মীয় স্বজন আছে, সো এক মাসের ভিতরে কিন্তু আমরা কাজটা করে দিতে পারতেছি। সো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আমার এই সপ্তাহ ফ্লাইট আছে ফ্রান্সে, চারজনের ফ্লাইট আছে, দোয়া করবেন। সো ইনশাল্লাহ কাজগুলো করতেছি, দোয়া করেন ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু করতে পারবো বলে আত্মবিশ্বাসী। যারা সার্বিয়ার আছেন তাদের কিন্তু আমি বিভিন্নভাবে ট্রাই করতেছি, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন লয়ারের মাধ্যমে, বিভিন্ন যারা এজেন্ট আছে কাজ করেন, কন্ট্যাক্টের কাজগুলো যারা করেন তাদের সাথে। কারণ আমি ভাবতেছি যে বাংলাদেশিদের সার্বিয়ার কাজগুলো তো আপনি জানেন অনেকটা জটিলতা সৃষ্টি হয়েছে, সেটা আপনারা সবাই জানেন কম বেশ। কন্ট্রাকচুয়াল ছাড়া বা কন্ট্রাক্ট ছাড়া কাজগুলো ভিসা করা বার করা যাচ্ছে না বা বাইর হচ্ছে না, অনেক জটিলতা যেটা আমি দিল্লিতে দেখতে পারতেছি। সো সর্বশেষ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি। আর আপনারা বেলারুশে যারা আছেন, বেলারুশে আমরা যারা কাছ থেকে আপনাদের কাছ থেকে যারা টেলেক্স পাইছেন, আমি চেষ্টা করতেছি যেন আপনাদের যদি টেলেক্স দিয়ে সম্ভব হয় তাহলে আমি টেলেক্স দিয়ে ফ্লাইট দেওয়ার ব্যবস্থা করতেছি, আর যদি না হয় তাহলে একান্ত আমি তা আমি স্টিকারের জন্য ইন্ডিয়ার কথা বলছি, কিন্তু ইন্ডিয়াতে যেটা হলো সেটা হলো আপনাকে যাত্রীকে অবশ্যই যেতে হবে, গিয়ে সেটা স্টিকার করতে হয়। সো আর নয়তো আমি পাকিস্তান থেকে আপনাদের স্টিকারগুলো কমপ্লিট করে আনবো, ঠিক আছে। সো ইনশাল্লাহ প্যারাশানির দরকার নাই। আমি বলছি যে আমার কাছ থেকে যেসব ডকুমেন্টস পাইছেন আপনারা ইনশাল্লাহ প্রত্যেকটি লোক দুই দিন আগে আর পরে এম্বাসি ফেস করতে পারবেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। সো প্যারাশানি হয় না, হতাশ হয় না। আরেকটা জিনিস অনুরোধ করবো, আপনারা যখন ফোন দেওয়া শুরু করেন একাই ফোন দেন, একজন চারজন চারবার পাঁচবার ফোন দেওয়ার দরকার নেই। আমি যদি কাইটাতেই মনে করবেন যে আমি কাজ করতেছি, আমি একটু পরে আপনাকে ফোন ব্যাক করবো বা ভয়েস মেসেজ দেবো বা মেসেজ দেবো। আপনারা মেহরবানি করে ফোন দিয়ে না, একজন লোক দৈনিক দুইবার তিনবার ফোন দেওয়ার কোনো মানে নেই। আমাকে একবার ফোন দিচ্ছেন, ইনশাল্লাহ আমি যদি ব্যস্ত থাকি আমি ফোন ব্যাক করবো, আপনার সাথে কথা বলবো, ঠিক আছে। সো নিরাশ হওয়ার কিছু নয়, হতাশার কিছু নাই। আর আপনারা ভাববেন না যে আমার প্রতিষ্ঠানে যারা অর্থ রিফান্ড পাওয়ার বিষয়টা আমি বারবার কেন গুরুত্ব দিয়ে বলতেছি, আমার কাছে যারা অর্থ রিফান্ড পাবেন আপনার অর্থ কখনো মার যাবে না। জাস্ট একটু ধৈর্য ধরুন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি টাকা রেডি করে আপনাদেরকে ডাইকা ডাইকা যে ভাই আমি প্রতিষ্ঠান খুলছি, আসেন আপনার টাকাটা আপনি নিয়ে যান, ঠিক আছে। সো ইনশাআল্লাহ আল্লাহর কাছে নাকি সবসময় একটা জিনিস হলো যে আল্লাহ বলছে যে অবশ্যই আল্লাহ তাদের সাথে আছে যারা ধৈর্যশীল এবং সবরকারী তাদের সাথে আছে, ইন্নাল্লাহ মাস-সাবিরিন। ইনশাআল্লাহ যেন আল্লাহ আমরা ধৈর্য ধারণ করি এবং আল্লাহ যেন মুসিবতের জন্য বলি কালা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমরা বিপদ আল্লাহ তুমি দিচ্ছ, আল্লাহ আমার তোমার কাছ থেকে আসছি, তোমার কাছ থেকে আমরা সবাই আবার তোমার কাছেই ফিরে যাব। সে তৌফিক যেন আল্লাহ আমাকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করে মুসিবতে, এবং আপনাদের যারা আমার কাছে কাজ চলমান আছে তাদের কাজগুলো শেষ করে যেন আপনাদের মুখে হাসি ফুটাইতে পারি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে বস সামনে বাংলাদেশিদের কোন দেশগুলোর ভিসা ইউরোপে দুই হাজার পঁচিশে কোন দেশগুলোর ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আমার জানা মতে ক্রোয়েশিয়া ভিসা ভালো হবে, রোমানিয়া আছে, বুলগেরিয়া ট্রাই করতে পারেন। তাছাড়া আপনি সার্বিয়া, হ্যাঁ সামনে সার্বিয়ার কিছু ভিসা হবে। আর Russia ইউক্রেন, Russia ইউক্রেন কেন বলি, Russia কিন্তু ভিসার ইস্যু খুবই ভালো, খুবই ভালো, হয়তো একটু লেট হচ্ছে কিন্তু ভিসার ইস্যু আমি দশ জনের বই জমা করেছি, দশটাই ভিসা পাইছি। আল্লাহ বাসালে এই যে বারো জন দাঁড় করাবো ইনশাল্লাহ, এই যে এক সপ্তাহের মধ্যে যারা বারো জন দাঁড়াইবে, এই বারো জন বারো জনই ভিসা পাবে, কারণ Russia র ভিসা মিস হয় না। সো যেখানে ভিসার ইস্যু হান্ড্রেড পার্সেন্ট থাকে সেটা দিতে পারেন। ইউক্রেনের কেন বলি, ইউক্রেনের ওয়ার্ক পারমিট যদি যেতে পারেন বেতন কিন্তু খারাপ না, ছয়শো ইউরো তারা বেতন দিচ্ছে।
যুদ্ধ ইউক্রেনে অনেকে বলে চাই বস আর নিয়ে কি যুদ্ধ লাগাই দিবেন নাকি? আরে ভাই, আপনি যাবেন ওয়ার্ক পারমিট ভিসা, আপনি যুদ্ধ করতে যাবেন কেন? ইউক্রেনের যুদ্ধ প্রায় শেষ পর্যায়ে, ইনশাল্লাহ এরা রিসেন্টলি দেখবেন যে ইউক্রেনের যুদ্ধ শেষ হয়ে গেছে, তাদের দেশ সংস্কার, তাদের বিভিন্ন ফ্যাক্টরি কোম্পানি আসলে লোক চাচ্ছে। আর ইউক্রেনের বিষয়টার একটা ভালো দিক হলো, কেন আপনাদেরকে বলি, এটার জন্য কোনো ইন্ডিয়া যেতে হয় না। এটা বাংলাদেশে ভিএফএস আছে, নিজে ভিএফএস বই জমা দিতে ইন্ডিয়াতে বই চলে যাবে, ভিএফএস স্টিকার লেগে চলে আসতে, ভিসা আসতে চলে যাচ্ছেন, এবং সেই সময়টুকু খুব কম, তিন মাসের মাধ্যমেই কাজটা হয়ে যায়। ওয়ার্ক পারমিট আসতে এক থেকে দেড় মাস লাগে, কখনো দুই মাসও লাগে, ভেরিফিকেশন যদি একটু হয় তাহলে একটু সময় লাগে বেশি, দেড় থেকে দুই মাসের মধ্যে ভিসা ওয়ার্ক পারমিটটা কিন্তু চলে আসতেছে। তারপরে আপনার ভিএফএস এর ডেট নিয়ে ইজিলি আপনি বই জমা দিতে পারবেন। সব মিলিয়ে ধরেন তিন মাসের মধ্যে আপনি কিন্তু মোটামুটি একটা ভিসা আপনার হাতে পেয়ে যাচ্ছেন ইউক্রেনে। Russia একটু সময় বেশি নিতেছে, ভেরিফিকেশনের সময়টা বেশি নিচ্ছে, কিন্তু Russia র বিষয় হচ্ছে। সো ইউক্রেন Russia আপনার বেস্ট চয়েস হতে পারে এই মুহূর্তে ভিসা দুই হাজার পঁচিশে ভিসার জন্য। তারপরে আপনার রোমানিয়া হতে পারে, ক্রোয়েশিয়া হতে পারে, বুলগেরিয়া, বুলগেরিয়া যেহেতু বাংলাদেশে কাজ করবে বুলগেরিয়া হতে পারে। সো ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে অনেকগুলো দেশেরই কাজ করা যাবে বা ইনশাল্লাহ আমরা করতে পারবো বলে আত্মবিশ্বাসী। সবাই দোয়া করবেন সবার মুখে যেন হাসি ফুটাইতে পারে এবং আপনারাও যেন ভালো কিছু পান। শুধু আমার প্রতিষ্ঠানতে না, যারা যাই যে প্রতিষ্ঠানে জমা দিচ্ছেন না কেন, আমি চাই বেলাসের সবার মুখে হাসি ফুটুক এবং সবাই ভালো কিছু পান, সবাই ভালো কিছু করে যেন আপনার স্বপ্ন পূরণ হয়। দোয়া করেন। দুই হাজার চব্বিশ সালটা আসলে আমাদের জন্য শুভনীয় ছিল না, অনেক এজেন্সি প্রতারিত হয়েছে, আমরা অনেকভাবে প্রতারিত হয়েছি, আসলে বিষয় ইস্যুটা খারাপ ছিল। তো ইনশাল্লাহ আল্লাহ পাক সবসময় একরকম রাখে না, আল্লাহ মুসিবত দেন, আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করেন। ইনশাল্লাহ দোয়া করেন যেন আমরা সবাই উদ্ধার হতে পারি, সবার স্বপ্ন যেন পূরণ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ হুটকাট কেউ বলছে যে আপনাকে দুই মাসে তিন মাসে ভিসাটা দিবে, ইদানিং ফেসবুকের মধ্যে অনেক পোস্ট দেখতেছি সার্বিয়ার ভিসা তিন মাসে, সার্বিয়ার ভিসা তিন মাসে দিয়ে দিবে। তো আমি বললাম যে তার বাবার নাকি এম্বাসি যে তিন মাসে সার্বিয়ার ভিসা দিয়ে দিবে, হ্যাঁ নর্থ মেসিডোনিয়ার ভিসা দিবে, সার্বিয়ার ভিসা, এই ধরনের বিজ্ঞাপন যারা দেয় এগুলো সম্পূর্ণ বুকাস। কারণ তিন মাসে আপনাকে সার্বিয়ার, নর্থ মেসিডোনিয়ার, মলদোভার, আলবেনিয়ার ভিসা কখনো দিতে পারবে না। কারণ আলবেনিয়ার হয়তো ভিসাটা দিতে পারে, বাট আলবেনিয়া একটা ঝামেলার যেটা আছেন, ম্যানপাওয়ার একটু সময় বেশি নিচ্ছে, অথেন্টিক কোম্পানি যদি হয় তাহলে ঠিক আছে। আমি চেষ্টা করতেছি আলবেনিয়ার ভিসা যদি আপনাদের যাদের আসি জমা দিছি ইনশাল্লাহ তাদের হয়তো আরও বেশ কিছু দশটা ভিসা হয়তো রিসেন্টলি মনে হাতে পাবো। দোয়া করবেন, ভিসাগুলো পাইলে আপনাদেরকে জানাচ্ছি। যাদের ভিসা পাইছি তাদের ম্যানপাওয়ারের জন্য দেওয়ার চেষ্টা করতেছি। আর ভিসা অনলাইনের যে বিষয়টা, ভিসাটা যখন আসে অনলাইনে চেকিংয়ের যে বিষয়টা, কোম্পানি এখানে মিনিস্টার থেকে একটা অনুমোদন নিয়ে সেটা অনলাইনে দিয়ে দেয়, ঠিক আছে। সো ইনশাল্লাহ আলবেনিয়ার কাজ যদি ভিসা অথেন্টিক হয়, ম্যানপাওয়ার করে আপনাকে ফ্লাইট দেওয়া যাবে, ঠিক আছে। সো আমি আশা করি বুঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।